আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আগের ইনভার্টারে আমরা লোড চেক করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মেশিনটি চেক করলাম, মাত্র দুই জোড়া তার লাগাইছি, একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো। আপনারা এখানে দুইটা লাল দুইটা কালো, এখানে দুইটা লাল দুইটা কালো লাগাবেন, আর এখানে সোলারের নেগেটিভ লাগাবেন। লালের সঙ্গে সোলারের পজিটিভটা দিতে হবে। পজিটিভ থেকে আপনি দুইটা মাথা বাহির করে এখানে সংযোগ দিবেন। বিসমিল্লাহ বলে আমি সুইচ দিচ্ছি, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আমার মেশিনটি চালু হয়েছে, কিন্তু বুঝতেই পারতেছেন ফ্যানগুলো কিন্তু চলেনি, ফ্যানগুলো একদম বন্ধ হয়ে আছে। এটি চলবে যখন হিট হবে। আমি আজকে চুলা এখানেই নিয়ে এসেছি। আমার আগের মেশিন এটা বন্ধ রেখেছি, একদম সেই মেশিনটি আছে। আলহামদুলিল্লাহ আমি এই মেশিনের প্রশংসা করে শেষ করতে পারবো না। আমার লাইনটি বন্ধ করে দিয়েছি। হয়তোবা মনে হতে পারে এখান থেকে যাইতে যাইতে আমার আগের মেশিনই দিলাম নাকি, আমি ওই জন্য আজকে এখানে নিয়ে আসছি। প্রথমে আমরা এটা চেক করে দেখব। এটি এখানে সংযোগ আমি একটু বন্ধ করি, বন্ধ করে সংযোগটি দিই। একটু ভালোভাবে লাইনটা লাগাতে হবে, কারণ এখানে লুজ হলে হবে না। এবার বিসমিল্লাহ বলে সুইচটি দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মেশিনটি শুরু হয়েছে, দেখেন ফোর পয়েন্ট থ্রি এম্পিয়ারে লোডটা চলতেছে, দুইশো এগারো ভোল্ট। ফোর পয়েন্ট থ্রি কিন্তু কম না। ধীরে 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 লালটি হচ্ছে, ফোর পয়েন্ট ওয়ানে আসলো থ্রি।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু ফ্যান চালু হয়নি। আমরা একটু অপেক্ষা করে দেখি ফ্যানটি কখন চালু হয়। দীর্ঘক্ষণ দিয়ে রাখলাম, তারপরেও কিন্তু ফ্যানটি চালু হচ্ছে না। আসলে শীতের দিন তো, একটু মনে হচ্ছে ফ্যানটি একটু নড়তেছে, হয়তোবা চালু হবে। দেখি, ভালোই লাগতেছে আমাকে শীতের দিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একটু চালু হয়েছে ফ্যান। এই পাশে ফ্যানটা একটু চালু হয়েছে, হ্যাঁ এটাও চালু হয়েছে। যত গরম বাড়বে তত ফ্যানটি চলবে। এটি এখন একটু লোডটা কমে আসছে, ফোর পয়েন্ট ওয়ান এম্পিয়ার। এটি অস্বাভাবিক হয়েছে। এখানে লাইট আছে তো, যার কারণে একটু দেখা যাচ্ছে। আমি একটু লাইটটা বন্ধ করে দিচ্ছি, দেখেন একদম লাইটটি বন্ধ করে দিচ্ছি, একদম সেই রকম। হ্যাঁ, ইনশাল্লাহ ফ্যানটি কিন্তু খুব দ্রুত এখন চলতেছে, হয়তো শব্দ পাচ্ছেন। আরো হিট হলে চলবে। এই যে দেখেন, আমি এই যে খালি পা করলাম, এই যে হাত দিলাম, খালি পায়ে এই যে মেশিনে হাত দিলাম, আলহামদুলিল্লাহ কোনো শক নেই। তারপরও আপনাদের কাছে অনুরোধ, আপনারা খালি পায়ে কখনোই হাত দিবেন না। এটিতে রিস্ক আছে আমি জানি, আমি চাই না এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটুক। আমি দীর্ঘদিন ধরে এটা ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ কোনোদিন আমার ওয়াইফ শর্ট খায়নি। এখানে দেখতেছেন হয়তো দুধ বা অন্য কিছু পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি এটা খুলে দিবেন, লাইনটা খুলে দিবেন। এটি সবচাইতে দ্রুত গতিতে চলে, মানে দ্রুত গতিতে রান্না করা যায়। এই চুলাটা এই চুলাটা চাইতে এটি অনেক ভালো। এটি এক হাজার ওয়াট, এটি দুই হাজার ওয়াট। আমি কেন দুই হাজার ওয়াটে যাব? আমরা জানি মোটরসাইকেল চালা রিস্ক, মোটরসাইকেল চালাইতে গেলে অ্যাক্সিডেন্ট হয়, তারপরও কিন্তু আমরা মোটরসাইকেল চালাই। আমি আসলে উদাহরণ দিতে চাচ্ছিলাম না, যাই হোক আপনারা নিঃসন্দেহে ফ্যানগুলো চলতেছে খুব হাই স্পিডে। এবার আমরা নিচেরটাতে লাইন দিব, একটু বন্ধ করে দিচ্ছি আমি, এই সুইচটা বন্ধ করে দিলাম। এই যে ধীরে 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 ধীরে, হ্যাঁ এটি বন্ধ হয়ে গেল। এবার আমি চুলা দুই হাজার ওয়াটে লোড দিব।
আমি চুলাটি সংযোগ দিয়ে দিলাম। সত্য কথা বলতে কি, এই চুলাটি আমি আর খুব একটা চালাই না, আগের চুলাটাই আমি চালাই। এটা অনেক দিন থেকে হয়ে আছে। আমি বিসমিল্লাহ বলে আবারও সুইচ দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যানটি হাই স্পিডে ঘুরতেছিল, আসলে তখন যে হিটটা ছিল সেই হিটের কারণে। হ্যাঁ, এই মেশিনের সংযোগ পেয়েছে। আমি এখন দিচ্ছি, লাইনটি দিচ্ছি। আমার এটা শুরু হয় ষোলোশো ওয়াটে। বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোশো ওয়াটে শুরু হয়েছে। দেখেন সিক্স পয়েন্ট থ্রি এম্পিয়ারে সে লোড নিচ্ছে ষোলোশো ওয়াটে। সিক্স পয়েন্ট থ্রি মানে কম না, আমার কাছে অনেক। তারপরে হয়তো মিটারটা একটু কম বেশি থাকতে পারে। এটা কিন্তু তাপ দেওয়া শুরু করেছে। কিছুক্ষণ চালায়, এই দেখেন আমার ব্যাটারি ভোল্ট নেমে এসেছে বারো দশমিক নয়, এই যে আটে আসতেছে, নয় আসতেছে। এখন শীতের দিন, খুব ভালো রোদ নেই, ফ্যানের স্পিড কিন্তু বেড়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখন হিট হয়েছে। এখন কথা হলো যে দুটো একসঙ্গে চলবে কিনা। আমি বলতেছি গ্যারান্টি দিচ্ছি চলবে ভাই, কিন্তু আমি কেন চালাবো? আমার প্রশ্ন হলো এটা। আমার প্রশ্ন হচ্ছে যে আমি কেন চালাবো? আমার যেহেতু একটা দুই হাজার ওয়াট মেশিন চলতেছে, আমি কেন আবার এক হাজার ওয়াট দিব? দরকার নেই, ব্যাটারির উপরে আমি লোড দেব না। আমার এই মেশিন চললে আমি ওটা দিব না, মোটর দিব না, দিব মেশিনটা বন্ধ করে একটু দেব। এখন আমি রাইস কুকার দিব না, কেন আমাকে দুইটা একসঙ্গে দিতে হবে? একটু নিয়ম মাফিক আমাদের চলতে হবে। ষোলোশো ওয়াটে চলতেছে, এইখানে সিক্স পয়েন্ট থ্রি এম্পিয়ার দেখাচ্ছে। আমি যদি এখানে কম বেশি করি তাহলে অবশ্যই ওখানেও কম বেশি হবে, আমি জানি। দেখেন কমে আসলো, এখন দেখাচ্ছে আটশো ওয়াট। এটি সাধারণত বাড়িতে চালানো পরে বারোশো ওয়াটে, দেখেন ফাইভ এম্পিয়ার, বারোশো ওয়াটে ফাইভ এম্পিয়ার নিচ্ছে। আচ্ছা, এটা আমি দুই হাজার ওয়াটেই দিচ্ছি, দুই হাজার ওয়াটেই দিলাম পুরা। দেখছেন এইট এম্পিয়ার হয়ে গেছে। অনেক তাপ আসতেছে, অনেক। এইট এম্পিয়ার, এটা হলো দুই হাজার ওয়াটে চলতেছে। আলহামদুলিল্লাহ আমার মেশিনটি একটুকু হিট হয়নি, একটুকু না, শুধু ফ্যানটি হিট চলতেছে। কেবলগুলো দেখছেন, যে কথাটা আমি বলেছিলাম, মাত্র দুইটা লাল, দুইটা লালই একটু একটু করে হিট হয়েছে। তার মানে কি, এই জন্যেই চার জোড়া তার দিতে হবে। তা আমি এটা দুই হাজার ওয়াটই আমি চলতেছে, আমি বন্ধ করে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, এটা বারোশো থেকে চোদ্দোশো ওয়াটের মধ্যে চালাবেন ইনশাল্লাহ। আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করার সঙ্গে ফ্যানের স্পিড বেড়ে গেল, ভোল্ট বাড়া শুরু হয়েছে। দেখেন তেরো ভোল্ট, তেরো দশমিক এক ভোল্ট। রোদের তাপ খুব একটা নেই, কারণ এখন শীতের সময়। এখন আমি আমার বাড়ির সংযোগটি দিয়ে দিলাম। এই তারটি অবশ্য এইখানে আমি আরেকটা বেগাল দিয়েছি, এখান থেকে যায়। এখানেও দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু, এখানেও দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু, অর্থাৎ ফ্রিজটি কিন্তু এখন চলতেছে। আমি এটা খুলবো না, কমপক্ষে একটা মেশিন আমি পাঁচ দিন বা সাত দিন, অনেক সময় দশ দিনও চালাই। আমার ওই মেশিনটি এখন সম্পূর্ণ অফ আছে। আমি লাইন নিলাম, এখন গিজারের লাইন দিয়েছি সাত দশমিক দুই এম্পিয়ারের সাথে। নিচে গিয়ে দেখি, এই যে দেখেন গিজারের লাইন দেওয়া আছে, এই যে লাইন, ঠিক এই দিক দিয়ে আমি গিজারে নিয়ে যাচ্ছি। এখানেও দেখাচ্ছে সাত দশমিক দুই, ওখানেও দেখলাম সাত দশমিক দুই এক হচ্ছে। এখন গিজারের লাইন দেওয়া আছে। আর এই ইনভার্টারটি আমি দিচ্ছি আব্দুল করিম ভাই, ইনি নিচ্ছেন বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে। এটি কানেকশন কিভাবে করব এইটা নিয়ে আজকে আমার মূল ভিডিও। এখানে চার জোড়া তার থাকবে, এরকম তার থাকবে চার জোড়া, অর্থাৎ চারটা লাল চারটা কালো। আমরা এখানে দুইটা লাল দুইটা কালো আছে, দুইটা লালে চারটা লালই লাগাবো, এটাতে দুইটা লাল, এটাতে দুইটাতে লাগাবো, এখানে দুইটা লাল, এখানে দুইটা লাল লাগাবো, এখানে দুইটা কালো, এখানে দুইটা কালো লাগাবো। লালের সঙ্গে আরেকটা করে কানেক্টর দেওয়া আছে। এর অর্থ হচ্ছে যে সোলার থেকে আপনার যে পজিটিভ তারটা সেটাও এখানেই লাগবে, তার মানে লালে এখানে আপনার তিনটা তার হবে। এই কানেক্টরটা সোলার থেকে আসবে, সোলার থেকে আসবে, আর ব্যাটারি দুইটা তার আমরা এখানে লাগিয়ে দেব। নেগেটিভটা লাগাবো এই চার জোড়া, এখানে দুইটা কালো, এখানে দুইটা কালো। আপনার ব্যাটারি যদি তিনটাও হয়, আপনি একটা ব্যাটারিতে ডবল লাগাবেন, বাকিগুলোতে একটা করে লাগাবেন। যদি চারটা হয় তাহলে চারটাতেই চারটা চার জোড়া তার দিবেন, আর যদি দেখা গেল দুইটা হলো তাহলে ডবল করে দিবেন।
ব্যাটারি কানেকশনের করার পর আমরা সুইচগুলো বন্ধ আছে কিনা একটু খেয়াল করব। এটি উপরে দিলে বন্ধ, নিচে দিলে অন। ঠিক এই পাশে একটা সুইচ আছে, উপরে দিলে অফ, নিচে অন। এটা আমরা অফ করেই রাখবো প্রথমে। এইখানে একটা ফিউজ দেওয়া আছে, এটি এসি লেখা আছে, অর্থাৎ এই যে এসি যে ইনপুট হলো এই তারের মাধ্যমে, সেইটি ফিউজ। এটা যদি কোনো কারণে ফল্ট হয় ফিউজটি কেটে যাবে। এইখানে আরেকটা ফিউজ আছে, এইটি হলো ইনভার্টারে আউটপুটের ফিউজ, অর্থাৎ কোনো কারণে যদি ইনভার্টারটি সমস্যা হয়ে যায় আউটপুটে, তাহলে এই ফিউজটি কেটে যাবে। এইখানে আমি দুইটা এক্সট্রা ফিউজ দিয়ে দিয়েছি, যদি কোনো সময় ফিউজ কেটে যায় আপনারা এখান থেকে নিয়ে লাগাতে পারবেন। ব্যাটারি কানেকশন কখনোই লুজ রাখা যাবে না। আমরা দেখব এইখানে নিব সোলারের নেগেটিভ। এখানে আমি দুইটা দিয়েছি, কারণ আছে যে আপনারা একটু মোটা তারে নিয়ে আসবেন, হয়তো তারটা দুই ভাগ করে দুইটা তার দিবেন। ব্যাটারি কালেকশন এবং সোলার কানেকশন হইলে আউটপুটে কীভাবে কানেকশন করতে হবে। আউটপুটে আমার কোনো নিউট্রাল ফেজ নেই, এটা দুটাই নিউট্রাল দুটাই ফেজ। তারপরে এখানে নিউট্রাল লেখা আছে, ধরে নেব এটাই নিউট্রাল আর এই পাশে ফেজ, কিন্তু দুইটাতেই টেস্টার জ্বলবে। আইপিএসে হয় কি, সাধারণত নিউট্রালটি বাড়ির মেন বিদ্যুতের সঙ্গে লাগে। আমি বলতেছি আমার ইনভার্টারে কখনোই মেন বিদ্যুতের সঙ্গে নিউট্রাল অথবা ফেজ লাগানো যাবে না। অর্থাৎ আপনার বাড়ির গ্রিডের সঙ্গে কোনো তার এখান থেকে লাগানো যাবে না। এখান থেকে দুইটা তার আলাদা করে নিয়ে যাবেন। সাপোজ এই যে দুইটা তার আমি আলাদা করে নিয়ে গেলাম, এটি
এখান থেকে দুইটা তার আলাদা করে নিয়ে আপনার বাসার হয়তো চারটা ফ্যান আছে, আপনি চারটা ফ্যানের লাইনটি লাগাই দেবেন, একটি ডাইরেক্ট আর একটি লাইন এটি আপনি সুইচের মাধ্যমে সুইচ দিয়ে কাজ করবেন, কিন্তু কখনোই আপনার বাসার এসি বিদ্যুতের সঙ্গে লাগানো যাবে না। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আপনার হয়তো মোটর আছে, মোটরে আপনি সংযোগ নিয়ে যাবেন, একটি তার মোটরে ডাইরেক্ট দিবেন আর একটি সুইচের মাধ্যমে করবেন, কিন্তু আপনার বাসার যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সঙ্গে নিউট্রালটি কখনোই লাগানো যাবে না।
এইটুকু সতর্কতা থাকবেন। তবে একটি কাজ আপনারা করতে পারেন, সেটি হচ্ছে যে বাসায় একটি হয়তো বিদ্যুতের গ্রাউন্ড রড একটু তুললেন, সেখান থেকে আপনি একটা আর্থিং তার নিয়ে এসে এখানে যে কোনো এক পাশে দিতে পারেন। তাহলে কি হবে, এক পাশে জ্বলবে আর এক পাশে টেস্টটা জ্বলবে না। হয়তো যেটা জ্বললো না সেটি আপনি ফ্যানে বা লাইটে পৌঁছায় দিবেন, আর যেটি জ্বললো সেটি আপনি সুইচের মাধ্যমে দিবেন। এটি করা যেতে পারে, কিন্তু কখনোই বাড়িতে বা বিদ্যুতের সঙ্গে সংযোগ করে দেওয়া যাবে না। এখন ধরেন আপনি মোটরটা কখনোই চেঞ্জার বা অটো অ্যাপ সাইজ ব্যবহার করবেন না। আপনি দুইটি টু পিন সকেট লাগাইলেন, এখানে খুলে লাগাই দিলেন, তাহলে সোলারে চলতেছে, আবার এখানে খুলে লাগাই দিলেন, এখানে তাহলে আপনার বিদ্যুৎ থেকে চলতেছে। কিন্তু এখানে অটো চেঞ্জার বা এই ধরনের কোনো জিনিস ব্যবহার করবেন না, তাহলে আমার মেশিনটি নষ্ট হওয়ার ঝুঁকি থাকবে। আমার অনুরোধ, দুইটা সকেট লাগালেন, আপনার প্রয়োজন হলো বিদ্যুতে চালাবেন, তখন বিদ্যুতে দিলেন, আবার প্রয়োজন হলো আপনি সোলারে চালাবেন, সোলারে দিলেন। একদম নিরাপদ ভাই। দুইটা পিনই খুললেন, দুইটাই দিলেন। যখন আমি এটা পূর্ণাঙ্গ সেট আপ করি, করার পর কিন্তু একটু হলেও এটা মজবুত হয়, আগের মতো অত দুর্বল থাকে না। যাই হোক, তারপরেও আমি চেষ্টা করতেছি যে ভবিষ্যতে এটি আমি আরও ডেভেলপ করব, আরও কিছু সংযোগ বিযোজন হবে। আমার জন্য দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন এই বলে আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।